ওরা অনেক কান্না করছে তাই না? আমরা মনে হয় ভুল করে ফেলেছি। হাই গো বাংসি তোমার মাটির নারী কলসি বেহিলা দিবস কইনে কলসি রে।
চাই না তোমার স্বর্ণের কলসি, আমার মাটির কলসি যে আমি চাই।
বেহুলা, এইভাবে আর কান্না করো না বেহুলা। আমি কথা দিচ্ছি, আমি তোমার কলসি ভেঙে দিয়েছি। হ্যাঁ, আমি কথা দিচ্ছি, আমি তোমাকে কলসি এনে দেব, তবু তুমি এইভাবে আর কান্না করো না। জন্টুদা, ওদের কলসি ভেঙে দিয়ে আমরা অনেকটাই ভুল করে ফেলেছি, কারণ ওরা যে অনেক কান্না করছে।
ও আমরা তো ভুল করছি দাদা।
হাই গো লোকে মন দো পুষ্প চন্দন বেলা তোমায় পেয়েছি যতনে গো। বেহুলা, তুমি আর এইভাবে কান্না করো না বেহুলা। আমি বলছি তো, আমি তোমার কলসি ভেঙে দিয়েছি, আমি তোমার জন্য এখন একটি কলসি এনে দিচ্ছি, তবু তুমি আর কান্না করো না। বেহুলা, আমি তোমার কলসি ভেঙে দিয়ে অনেকটাই ভুল করে ফেলেছি, তাই তো বলছি, ওই তো একটি বকুল গাছ দেখা যাচ্ছে, তুমি ওই বকুল গাছের নিচে একটু সময় বসো, আমি তোমার জন্য এক্ষুনি একটি কলসি এনে দিচ্ছি।
বলুন। ঠিক আছে, আমি তাই করছি।
জন্ডুদা চল, ওদের জন্য এখন একটি কলসি নিয়ে আসতে হবে।
ও দাদা, হক নকলসি বানাই দেন একবো।
সখী, ওই তো দেখা যাচ্ছে বকুল গাছ, ওইখানে আমরা কিছুক্ষণ বসি। সেই যে গিয়েছে কলসি নিয়ে তো এখন আসলো না সখী, তাহলে কি আসবে না?
না সখী, আমার মন বলছে অবশ্যই আসবে।
এই তো অতি যত্ন করে তোমাদের জন্য এই কলসি নিয়ে এসেছি, তুমি তোমার কলসি নিতে পারো।
ওগো কুমার, তুমি কি আমাকে বোকা ভেবেছ?
কেন?
বোকাই তো ভেবেছ। যদি তাই না ভাবতে, ভেঙ্গেছ মাটির কলসি আর দিয়েছ স্বর্ণের কলসি।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
আমি এই কলসি কিছুতেই বাড়িতে নিয়ে যেতে পারবো না, তাই বলছি তোমার কলসি তুমিই নিয়ে যাও।
আমি তো ভেবেছিলাম আমি বোকা, এখন তো দেখছি তুমি বোকা। কেন জানো?
কেন?
এই কলসি সবাই দেখবে এটা মাটির কলসি, শুধু তুমি আর আমি দেখব এটা স্বর্ণের কলসি। আর এই কলসির গায়ে কিছু নাম লেখা আছে কেন জানো?
কেন?
তোমার কাছ থেকে যদি এই কলসি হারিয়ে যায় তাহলে এই নামের মাধ্যমে তোমার কলসি তুমি পেয়ে নেবে। বিশ্বাস না হলে তোমার সখীদেরকে দেখাতে পারো।
ঠিক আছে। এই সখী, দেখ তো এটা মাটির কলসি কিনা।
সখী, আমি যে দেখতে পাচ্ছি এটা মাটির কলসি।
তুই কি তাহলে আমার সাথে মিথ্যে কথা বলছিস? এই সখী, তুই দেখ তো এটা মাটির কিনা।
সখী, এটা তো মাটির কলসি।
ঠিক আছে সখী, তোরা যখন বলছিস তাহলে এটা বাড়ি নিয়ে গেলে মাও দেখতে পাবে মাটির কলসি। তাই বলছি এখানে আর এক মুহূর্ত দেরি করবো না, আমরা সে চলে যাব প্রাসাদে। চল সখী।
দাঁড়াও,
আবার কি?
তোমরা চলে যাবে?
চলেই তো যাবো, সেই কখন এসেছি।
চলে যদি যাবে তাহলে এইভাবে কেন কিছু বলে যাবে না?
কি বলে যাব?
ও গো বেলা সতী তুমি,
আচ্ছা
ও গো বেলা সতী তুমি চলে যেও না,
বাবা,
ঠিক আছে,
চাঁদেরই জ্যোৎস্না রাতে ব্যথা দিও না গো, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না।
আর দিব না।
তাই নাকি?
ও গো বেলা সতী তুমি, ও গো বেলা সতী তুমি চলে যেও না, চাঁদেরই
চাঁদেরও চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদেরও চাঁদনি রাতে ব্যথা দিও না।
ওই চাঁদি প্রদীপ হয়ে জ্বলেছে আলো, বাতাস বলে তোমায় লেগেছে ভালো।
তাই নাকি?
ওই চাঁদি প্রদীপ হয়ে জ্বলেছে আলো, বাতাস বলে তোমায় লেগেছে ভালো, ওই মধুরা ছেড়ে, ওই মধুরা ছেড়ে চলে যেও না, চাঁদেরই জ্যোৎস্না রাতে ব্যথা দিও না গো, চাঁদেরই চাঁদনি রাতে ব্যথা দিও না।
ঠিক আছে, আর ব্যথা দিব না।
প্রথম দেখার কালে বেসেছি ভালো, এখন আমায় রেখে যাবে কোথায় বলো?
তাই
প্রথম দেখার কালে বেসেছি ভালো, এখন তুমি আমায় রেখে যাবে গা বলো। এই মধুরা ছেড়ে, এই মধুরা ছেড়ে চলে যেও না, তাদের
চাঁদেরও চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদেরও চাঁদনি রাতে ব্যথা দিও না।
ও গো পলি বলো তুমি, ও গো বিলাসতী তুমি চলে যেও না, চাঁদেরই চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদেরই চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদেরই চাঁদনি রাতে ব্যথা দিও না।
চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না।
জন্ট, আরে দাঁড়া, আরে রাখ, ওই ওরা তো চলে গেছে।
কারে ধরে নাচতে
আরে বোকা, আমাদের মনের কথা তো আমরা বলতেই পারলাম না,
আমরা আসলে বোকা মানুষ, আমরা অন্য মুই চাইয়া ওই চেয়ার গেছে
তোকে নিয়ে কোনোটাই হবে না। ঠিক আছে চল।
নাও জায়গা।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের পঞ্চম দিন আপনারা যে মেলায় এসে আনন্দটুকু পেয়েছেন, যাদের মাধ্যমে, যাদের পরিশ্রমের মাধ্যমে, যাদের আর্থিক সহযোগিতায় আজকে এত রাত তাও তারা মেহমান হিসেবে আমাদের মঞ্চে উপস্থিত আছেন। এখানে এখনও মঞ্চে উপস্থিত আছেন আমাদের শ্রমিক দলের সংগ্রামী সভাপতি মোহাম্মদ জিয়াউল হক জিয়া ভাই, এখানে আছে শ্রমিক দলের খোরশেদ আলম ভাই, জিয়াউর রহমান ভাই, আব্দুর রাজ্জাক ভাই, আব্দুর রব ভাই, মোহাম্মদ শমশের আলী, মোহাম্মদ জয়নাল, আরও উপস্থিত আছেন ছাত্র দলের মোহাম্মদ সোহেল, মোহাম্মদ কবির ও মোহাম্মদ রুবেল। এদের মাঝে আমাদের আর একজন প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের জাগির ইউনিয়নের আগামী দিনের কাণ্ডারি, আগামী জাগির ইউনিয়ন পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ মিজানুর রহমান খান শ্যামল ভাই। সেই সাথে আর একটা লোক আপনাদের সামনে উপস্থিত আছেন যারা আপনারা সবাই চেনেন, আমি মোহাম্মদ মাহবুব খান, স্বেচ্ছাসেবক দল বাংলাদেশ স্বেচ্ছাসেবক বাংলা জাতীয় দল জাগির ইউনিয়ন শাখা। আপনারা আগামীকাল বিকেল পাঁচ ঘটিকার সময় এই মঞ্চে উপস্থিত হবেন, আপনারা সকলেই আমন্ত্রিত। ধন্যবাদ সকলকে। এখন মঞ্চে আসার জন্য অনুরোধ কর
আগে আগে ডাক করতেছ যা হোক, মানিকগঞ্জ থানা সাংগঠনিক সম্পাদক বোরহানউদ্দিন খোকা জন্টুর অভিনয়ে সন্তুষ্ট হয়ে তার নৃত্য নাচ দেখে আমার ছোট ভাই বোরহানউদ্দিন খোকা একশো টাকা দিয়ে আশীর্বাদ করলেন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ যিনি আমাকে টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। তো আসলেও তো দোয়া করবেন আমি যেন হয়তোবা আপনাদের মাঝে আরও এর চাইতে ভালো কিছু দিতে পারি, আনন্দ দিতে পারি। ধন্যবাদ সকলকে।
মঞ্চে আসছেন প্রিন্সেস লতা, মঞ্চে আসছেন নৃত্যশিল্পী প্রিন্সেস লতা।
चढ़ल जवानी कबले लगन लागे ए राजा जी, बाजा बाजी के ना बाजे।
তোমায় কুলে লইয়া রে শ্যামল ভাই জুড়াইব পরা, তোমার পাইলে বন্ধু জীবন করব দান, তোমার পাইলে বন্ধু জীবন করব দান, কুলে লইয়া রে বন্ধু জোড়াইব পরাণ, তোমায় কুলে লইয়া রে বন্ধু জোড়াইব পরাণ। তুমি আমার মাথার মণি, তুমি কালো শশী, তোমায় আমি ভালোবাসি দিয়া জীবন বাজি। তুমি আমার মাথার মণি, তুমি কালো শশী, তোমায় আমি ভালোবাসি দিয়া জীবন বাজি। থাকবো দুজন পাশাপাশি ওরে সোনার চাঁদ, থাকবো দুজন পাশাপাশি ওরে সোনার চাঁদ, কুলে লইয়া রে বন্ধু জুড়াইব পরাণ, তোমায় কুলে লইয়া রে বন্ধু জুড়াইব পরাণ। বিনয় করি প্রাণ বন্ধু আসরে দাসনে, শান্তি পাবে পুরা বুকটা তোমায় কাছে লইয়ে। বিনয় করি প্রাণ বন্ধু আসরে দাসনে, শান্তি পাবে পুরা বুকটা তোমায় কাছে লইয়ে। থাকবো দুজন পাশাপাশি ওরে শ্যামল ভাই, থাকবো দুজন পাশাপাশি ওরে সোনার চাঁদ, কুলে লইয়া রে বন্ধু জুড়াইব পরাণ, তোমায় কুলে লইয়া রে বন্ধু জুড়াইব পরাণ। বিনয় করি প্রাণ বন্ধু আসরে দাসনে, শান্তি পাবে পুরা বুকটা তোমায় কাছে লইয়ে। বিনয় করি প্রাণ বন্ধু আসরে দাসনে, শান্তি পাবে পুরা বুকটা তোমায় কাছে লইয়ে। থাকবো দুজন পাশাপাশি ওরে শ্যামল ভাই, থাকবো দুজন পাশাপাশি ওরে শ্যামল ভাই, কুলে লইয়া রে বন্ধু জোড়াইব পরাণ, তোমায় কুলে লইয়া রে বন্ধু জোড়াইব পরাণ। তুমি আমার মাথার মণি, তুমি কালো শশী, তোমায় আমি ভালোবাসি দিয়া জীবন বাজি, তুমি আমার মাথার মণি, তুমি কালো শশী, তোমায় আমি ভালোবাসি দিয়া জীবন বাজি, থাকবো দুজন পাশাপাশি ওরে শ্যামল ভাই, থাকবো দুজন পাশাপাশি ওরে সোনার চাঁদ, কুলে লইয়া রে বন্ধু জুড়াইব পরাণ, তোমায় কুলে লইয়া রে বন্ধু জুড়াইব পরাণ, তোমার পাইলে বন্ধু জীবন করব দান, তোমার পাইলে বন্ধু জীবন করব দান, কুলে লইয়া রে বন্ধু জুড়াইব পরাণ, তোমায় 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 কুলে লইয়া রে বন্ধু জুড়াইব পরাণ। ধন্যবাদ সবাইকে। ওরে নিশিরাইতে হে বাঁশের বাঁশি বাজায় না বন্ধুরে, ছটফটাইয়া মরি গই আমি তোমার বাঁশির সুরে বন্ধুরে। নিশিরাইতে হে বাঁশের বাঁশি বাজায় না বন্ধুরে, ছটফটাইয়া মরি গই আমি তোমার বাঁশির সুরে বন্ধুরে, ছটফটাইয়া মরি গই আমি তোমার বাঁশির সুরে বন্ধুরে। ইচ্ছা কইরা যাই ছুটিয়া বন্ধুয়া তোমার কাছে, কেমন কইরা যাই গো বলো বাবাই বাড়ি আছে বন্ধুরে।
ইচ্ছা কইরা যাই ছুটিয়া বন্ধুয়া তোমার কাছে, কেমন কইরা যাই গো বলো, বাবাই বাড়ি আছে বন্ধু গো। নিশিরাইতে বাঁশের বাঁশি বাজায় না বন্ধু রে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে। নারী জাহানে নারীর বেদন অন্য কি আর জানে রে, নদী জানে গাঙ্গের কষ্ট, লাইলি জানে মজনুর কষ্ট রে। নারী জানে নারীর কষ্ট অন্য কি আর জানে রে, নদী জানে গাঙ্গের কষ্ট, লাইলি জানে মজনুর কষ্ট রে। নিশিরাইতে বাঁশের বাঁশি বাজায় না বন্ধু গো, ছটফটাইয়া মরি গো শ্যামল ভাই তোমার বাঁশির সুরে বন্ধু গো। আমায় যদি ভালোবাসো আইসা পুকুর ঘাটে গো, দুইজন মিলে কইব গো কথা, মনে রই না কথা বন্ধু গো। আমায় যদি ভালোবাসো আইসা কাল বিহাল গো, মনের কথা কইব গো শ্যামল ভাই বৈশা পুকুর পারে বন্ধু রে। নিশিরাইতে বাঁশের বাঁশি বাজায় না বন্ধু রে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু। ধন্যবাদ সবাইকে। আজকে আমার বিয়ে, তোরা আমাকে ভালোভাবে সাজিয়ে দে। বেহুলা সতীর বিয়া হলো, ভালো কইরা সাজাউলো, বেলা হেলিয়া দুলিয়া নাচেলো, বেলা হেলিয়া দুলিয়া নাচেলো।
হ্যালো, কালো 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 মামা সাত করে চলে আসো। কালো মামা, কালো
বেহুলা সতীর বিয়া হলো, গলায় মালা দিয়ালো, বেলা হেলিয়া দুলিয়া নাচেলো, বেলা হেলিয়া দুলিয়া নাচে।
কালো মামা, কালো মাম্মা, বাবা হরিবল। কালো মামা, কালো মামা, ছোট সাত করে চলে আসো। কালো মাম্মা,
বেহুলা সতীর বিয়া হলো, হাতের শাখা দিয়ালো, বেলা হেলিয়া দুলিয়া নাচেলো, বেলা হেলিয়া দুলিয়া নাচেলো।
কালো মামা।
বেহুলা সতীর বিয়া হলো, টাঙ্গাইলা শাড়ি দিয়ালো, বেলা হেলিয়া দুলিয়া নাচেলো, বেলা হেলিয়া দুলিয়া নাচেলো। বেহুলা সতীর বিয়া হলো, কাশি দূর দিয়ালো, বেলা হেলিয়া দুলিয়া নাচেলো, বেলা হেলিয়া দুলিয়া নাচেলো।
হ্যালো।
বেহুলা সতীর বিয়া হলো, পায়ের নুপুর দিয়ালো, বেলা হেলিয়া দুলিয়া নাচেলো, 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 বেলা হেলিয়া দুলিয়া নাচে।
মা সখী,
হ্যাঁ আব্বিজান,
মা বেহুলাকে সাজানো হয়েছে।
হ্যাঁ আব্বিজান, আপনার কথা মতো সখীকে সাজিয়েছি।
বেশ, এদিকে বরযাত্রী এসে পড়েছে, তাই শুভ কাজে দেরি নয়, আমি ঠাকুর মশাইকে ডেকে বিয়ের কাজটি সারিয়ে ফেলি। কোথায় ঠাকুর মশাই?
নমস্কার নমস্কার তালই মশাই,
নমস্কার। একই জবাব জন্টু
এসে পড়েছি।
এসে বলেছ, ঠিক আছে, তোমরা খাওয়া দাওয়া সারা এদিকে ঠাকুর মশাইকে ডেকে।
ইয়েস তালই মশাই, আমি নিয়ত করেছি আমার দাদার বিয়ে আমি নিজেই পড়িয়ে দিব।
এ তো ভালো কথা, নিজের দাদার বিয়ে যে নিজেই করাতে পারো সে আনন্দের কথা। তাই বাবা আর বিলম্ব না করে তাহলে আমি অন্দরমহলে চলে যাই, তুমি বিয়ের কাজটি সেরে ফেলো। ওকে?
ঠিক আছে তালই বাবা।